মেরাজ অর্থ ঊর্ধ্বগমন। এই রাতে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অলৌকিক উপায়ে ঊর্ধ্বাকাশে আরোহণ করেছিলেন এবং মহান আল্লাহর সাথে সাক্ষাৎ করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক সশরীরে সজ্ঞানে জাগ্রত অবস্থায় জিবরাইল আলাইহিস সালাম ও মিকাইল আলাইহিস সালামের সঙ্গে বিশেষ বাহনে বোরাকের মাধ্যমে মেরাজের রাতে সফর করেন। তিনি মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা হয়ে প্রথম আসমানে গমন করেন। এরপর ধারাবাহিকভাবে সপ্তম আসমান এবং সিদরাতুল মুনতাহা পর্যন্ত এবং সেখান থেকে একাকী রফরফ বাহনে আরশে আজিম পর্যন্ত ভ্রমণ করে মহান রব্বুল আলামিনের সঙ্গে সাক্ষাৎ লাভ করেন। পাশাপাশি জান্নাত জাহান্নাম পরিদর্শন করে পৃথিবীতে ফিরে আসেন। মেরাজের রাতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কি ঘটেছিল সে সব নিয়ে থাকছে আজকের ভিডিও। তার আগে আমার চ্যানেলে যারা নতুন, অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে অজানাকে জানতে পারেন আপনিও। হিজরতের পূর্বের কথা। এক রাতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়েছিলেন তন্দ্রাচ্ছন্ন, হৃদয় ছিল জাগ্রত। এরই মাঝে আগমন করলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম। তিনি নবীজিকে উঠিয়ে নিয়ে গেলেন জমজমের নিকট। একটি স্বর্ণের পেয়ালা আনা হলো, তা ছিল ঈমান ও হিকমতে পূর্ণ, তাতে জমজমের পানি। জিবরাইল আলাইহিস সালাম নবীজির বক্ষ মোবারক বিদীর্ণ করলেন, বের করে আনলেন নবীজির হৃদয়। জমজমের পানি দিয়ে তা ধুয়ে আবার প্রতিস্থাপন করে দিলেন জায়গা মতো। ঈমান ও হিকমতে পূর্ণ করে দেওয়া হলো নবীজির কলব। এরপরে আনা হলো নবীজিকে বহন করার জন্য সাওয়ারি। প্রাণীটি গাধার চেয়ে বড়, ঘোড়া থেকে ছোট, নাম বুরাক, রং সাদা। এটা এতটাই ক্ষিপ্রগতির যার এক একটি কদম পড়ে দৃষ্টির শেষ সীমানায় পর্যন্ত। এভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহূর্তেই পৌঁছে গেলেন বায়তুল মুকাদ্দাসে। নবীজি সেখানে দুই রাকাত নামাজ আদায় করলেন। নামাজ পড়ে বের হওয়ার সময় জিবরাইল আলাইহিস সালাম নবীজির সামনে দুটি পেয়ালা পেশ করলেন, একটি দুধের পেয়ালা, অপরটি শরাবের। নবীজি দুধের পেয়ালা গ্রহণ করলেন। নবীজি মদের পেয়ালা নেওয়ার পরিবর্তে দুধের পেয়ালা গ্রহণ করায় জিবরাইল আলাইহিস সালাম বলেন, আপনি যদি মদের পেয়ালা নিতেন তাহলে আপনার উম্মত বিভ্রান্ত হয়ে পড়ত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রথম আসমানে যান, দেখেন এক ব্যক্তি তার ডান পাশে কিছু রূহ আর বাম পাশে কিছু রূহের কাফেলা। তিনি ডান দিকে তাকালে হাসেন আর বাম দিকে তাকালে কাঁদেন। তিনি নবীজিকে সম্ভাষণ জানালেন। নবীজি জিজ্ঞাসা করলেন, জিব্রাইল ইনি কে? জিব্রাইল বললেন, ইনি আদম আলাইহিস সালাম, আর তার দুই পাশে তার সন্তানদের রূহ। ডান দিকের গুলো জান্নাতি আর বাম দিকের গুলো জাহান্নামী। এজন্য তিনি ডান দিকে তাকিয়ে হাসেন আর বাম দিকে তাকিয়ে কাঁদেন। এরপরে নবীজির সাথে হযরত আদম আলাইহিস সালামের সালাম বিনিময় হয়। তারপরে নবীজি উঠতে থাকলেন দ্বিতীয় আসমানের দিকে। নবীজি সেখানে দেখতে পেলেন দুই খালাতো ভাই হযরত ঈসা আলাইহিস সালাম ও ইয়াহইয়া আলাইহিস সালামকে। তাদের সাথে নবীজি সালাম বিনিময় হলো। তারা নবীজিকে স্বাগত জানালেন, মারহাবা।
আমাদের পুণ্যবান ভাই এবং সজ্জন নবী। তারা নবীজির জন্য দোয়া করলেন। এরপরে নবীজিকে তৃতীয় আসমানের দিকে নিয়ে যাওয়া হলো। সেখানে গিয়ে দেখলেন হজরত ইউসুফ আলাইহিসসালামকে। হজরত ইউসুফের সাথে নবীজির সালাম ও কুশল বিনিময় হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হজরত ইউসুফকে যেন দুনিয়ার অর্ধেক সৌন্দর্য ঢেলে দেওয়া হয়েছে। এরপরে চললেন চতুর্থ আসমানের দিকে। সেখানে হজরত ইদ্রিস আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ হলো। এরপরে চললেন পঞ্চম আসমানের দিকে। সেখানে হজরত হারুন আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ হলো। এরপরে চললেন ষষ্ঠ আসমানের দিকে। সেখানে দেখা হলো হজরত মুসা আলাইহিসসালামের সাথে। নবীজির সাথে হজরত মুসা আলাইহিসসালামের সালাম বিনিময় হলো। এরপর নবীজি সপ্তম আসমানের দিকে উঠতে থাকেন। সেখানে দেখা হলো হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সাথে। জিবরাইল আলাইহিসসালাম পরিচয় করিয়ে দিলেন, ইনি আপনার পিতা, সালাম করুন। নবীজি বললেন, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তখন বায়তুল মা'মুরে হেলান দিয়েছিলেন। বায়তুল মা'মুর যেখানে প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা আসে। এরপরে সত্তর হাজার ফেরেশতা আর ফিরে আসে না। এভাবে প্রতিদিন সত্তর হাজার করে ফেরেশতাদের নতুন নতুন কাফেলা আসতে থাকে। এরপর নবীজিকে নিয়ে যাওয়া হলো সিদরাতুল মুনতাহার দিকে। সেই কুলবৃক্ষের এক একটি পাতা হাতের কানের মতো, আর এক একটি ফল মটকার মতো বড় বড়। যখন ওটাকে আল্লাহর বিধান আচ্ছন্ন করে নিল, তা পরিবর্তিত হয়ে গেল। সৃষ্টির কারো সাধ্য নেই তার সৌন্দর্য বিবরণ দেবার। জিবরাইল আলাইহিস সালাম বললেন, এটা সিদরাতুল মুনতাহা। এখানে চারটি নহর, দুটি অদৃশ্য আর দুটি দৃশ্যমান। নবীজি জিজ্ঞাসা করলেন, দৃশ্যমান নদী দুটি কোনগুলো? জিবরাইল বললেন, অদৃশ্যমান দুটি জান্নাতে আর দৃশ্যমান দুটি হলো নীলনদ ও ফুরাত নদী। এরপর আল্লাহ তাআলা নবীজির প্রতি দিন রাতে উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করে দিলেন। নবীজি আল্লাহর পক্ষ থেকে সালাতের এই হাদিয়া নিয়ে ফেরত আসছিলেন। এর মধ্যে দেখা হযরত মুসা আলাইহিস সালামের সাথে। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আপনার উম্মত রাত দিনে পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। আপনার আগে আমি উম্মত চালিয়ে এসেছি, আপনি আল্লাহর কাছে গিয়ে কমিয়ে আনেন। এভাবে করে পঞ্চাশ ওয়াক্ত নামাজকে কমিয়ে পাঁচ ওয়াক্ত ধার্য করা হলো। এই সফরে নবীজিকে জান্নাত জাহান্নামের ভ্রমণও করানো হয়। নবীজি বলেন, জান্নাতের প্রাসাদগুলো মুক্তার তৈরি আর তার মাটি হলো মেশকের। নবীজি এই সফরে একদল লোককে দেখলেন, তাদের নখগুলো তামার, নিজেদের নখ দিয়ে তারা নিজেদের গাল ও বুক আঁচড়ে কাটছে। জিজ্ঞাসা করলেন, জিব্রাইল, এরা কারা? বললেন, এরা ওই সমস্ত লোক যারা মানুষের গোশত খেত এবং তাদের সম্ভ্রমে আঘাত হানত, অর্থাৎ গীবত করত এবং মানুষকে লাঞ্ছিত করত। নবীজি বললেন, একদল লোকের ঠোঁট আগুনের কাঁচি দিয়ে কাটা হচ্ছে। জিজ্ঞাসা করলেন, এরা কারা? জিব্রাইল বললেন, এরা বক্তৃতা করত কিন্তু নিজেরা আমল করত না। মেরাজের সফরে নবীজিকে তিনটি উপহার দেওয়া হয়: পাঁচ ওয়াক্ত নামাজ, সূরা বাকারার শেষ আয়াতগুলো এবং এই উম্মতে যারা শিরক থেকে বেঁচে থেকে মৃত্যুবরণ করবে তাদের গুনাহগুলো মাফ করে দেওয়ার ঘোষণা। এই সফরে নবীজির সাথে পূর্ববর্তী নবীগণের সাক্ষাৎ হয়। তখন তিনি নামাজে সকলের ইমামতি করেন। আর এই বিশেষ কারণগুলোর জন্যই মেরাজের দিনগুলো ধার্য করা হয়। আর এই জন্যই পুরো মুসলিম জাতির জন্য মেরাজ একটি গুরুত্বপূর্ণ দিন।